আপনার আমার তিন টাকার নেতার বাইরে ধমক দিলায়, আপনার আমার তিন টাকার খেতায় দে ধমক জমিন দিলায়। ও দুনিয়ার নেতা অকল, ইয়াদ রাখে একটা জিনিস আমি জাবির হুসাইন খয়ার, যতজনে জনগণের হক জমিন মারিয়া খারায়, জনগণে জমিনের ঠগিয়া খারায়, জনগণে জমিনের মধ্যে কষ্ট দেয়, কিয়ামতের ময়দানও আল্লাহ সারিয়া দিত নাই। নাউযুবিল্লাহ। ওমরের মতো মানুষের ভাই মসজিদে নববীর তাকি খাদ্য ভান্ডার তাকি ময়দার বস্তা খান্দর মধ্যে লইয়া, তেলর টিন গুয়াতর মধ্যে লইয়া সুজা সুজি অন্ধকারের মধ্যে জঙ্গলের ভিতরে বেটির বাড়ির মধ্যে চলে গেলেন। গিয়া নিজ হাতে আটা বার করিয়া, তেল বার করিয়া রুটি বানাইয়া, সুন্দর করে সবজি বানাইয়া, বাচ্চা গুনগুন তাকি তুলিয়া ও তার নিজের হাতে মুখের মধ্যে খানি তুলিয়া দিয়া আল্লাহর বান্দিরে কইলা, ও আল্লাহর বান্দি, আমি তোমারে কইয়ার তোমার আটা হুরাইবার আগে দুই দিন আগে আমারে খবর দিও, আমি তোমার বাড়ির আটার বস্তা লইয়া আইমু। সুবহানাল্লাহ। চলে গেলেন মসজিদে নববী, ফজরের নামাজ পড়ে তিলাওয়াত শেষে নসিহত শেষে খবর দিলা, ও জঙ্গলের অমুক জায়গাতে একজন টুপির মধ্যে এক বেটি আসেন, তানে গিয়া কই মদিনার খলিফায় তানে খবর দিছেন। সুবহানাল্লাহ। বেটি হার্ট এটা বেটি তো টেনশন হয়ে গেল, আল্লাহ খাই রাজ্য শুন মাতিছি উমরের বিরুদ্ধে, ইগুন উমরের কাছে খবর গেল গিয়া, আর উমর ইবনুল খাত্তাবের বিচার হইল, তলোয়ার ন লাগাইয়া, ইনো লাগাইয়া নাই অন লাগাইয়া ডরাইল। সরু তারে রুটি খাবাই আর হয়েও আমার বাচ্চা হল জীবনের শেষ দেখা খান্তা দেখিলাও, গত রাজ্য তো খান ঘটনা হয়েছে, উমরের মতো মানুষ মানুষে মনে হয় খবর পাইলিস, উমরে আমারে ছাড়িয়া দিতা নাই, যদি জীবিত ঘুরিয়াই তোমরা আমারে পাইবাই, আর না হয় তোমরা দাবি ছাড়িও। নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দি চলে গেলেন মসজিদে নববী, গিয়া দেখলাম মসজিদে নববীর মেইন দরওয়াজার মধ্যে দাঁড়ানো। গত রাত্রে যে মানুষ গেছলা রে ভাই, ও মানুষে মাথাত ফাউরি লাগাইয়া দাঁড়ানো। বেটি ডরাইতে ডরাইতে খাফিয়া হাবান না। উমরের মতো মানুষে হলো, ও আল্লাহর বান্দি, আমি উমরে তোমারে খইয়ার, কোনো টেনশন করিও না, কোনো ডরাইও না, আমি তোমারে খইয়া দিয়ার, তুমি মসজিদে নবীর ভিতরের মধ্যে ঢুকো। হে বড় হাইলাকান্দির মানুষ, উমরের মতো মানুষের ভাই মাথার তাকি ফাউরি খুলিয়া দিয়া আল্লাহর বান্দির হাতের মধ্যে এক মাথা দিলা, আর আর এক মাথা দিয়া তান গোলা গু বালা করে ফেসাইয়া বড় তোমার সে কইলা রে বা আল্লাহর বান্দি, ও ফাগড়ির মাথার মধ্যে তুমি ধরো, আর গোটা মদিনার মাঠের মধ্যে যতক্ষণ তুমি টানি টানি ঘুরাইতে পারো, আমি উমরকে তুমি ঘুরাইয়া লইয়া যাও, আমি উমরের এতে কোনো দুঃখ নাই। সুবহানাল্লাহ। এই বেটিয়ে কইলা রে বা আমিরুল মুমিনিন, গত রাইতে আপনারা না শুনে অনেক কথা কইছি, আমার মাফ করিয়া দিও। উমর ইবনুল খাত্তাবর মানুষে মতো মানুষে চকুর পানি ফেলাইয়া কইলা, রে বাবা, আজকে যদি তোমার হাতে তোমার আদালত আমার বিচার না করো, কিয়ামতের দিন আমার আল্লাহ আমারে ছাড়িয়া দিত নাই। যাও তুমি ফাঁকি লইয়া যাও, যতখান ঘুরাইবার তুমি আমার টানিয়া ঘুরাও, তুমি যত সময় পর্যন্ত শান্তি হইছ না উমরের মতো মানুষরে তুমি ছাড়িয়া দিও না। সুবহানাল্লাহ। এই ছিল আমরা আকাবির, এই ছিল আমরা নেতা রে ভাই। তোর বন্ধু নাই রে ভাই, দেখে মদর আড্ডাত লইয়া যায়, গানের আড্ডাত লইয়া যায়। ইনি হচ্ছেন আমাদের আমাদের পূর্বপুরুষ, যাহাদেরকে আমরা ফলো করিয়া দবির শরিয়ার। বিশ্বনবী বলেন, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবা হল আকাশের তারার মতো। একজন সাহাবীরে যদি দুনিয়ার জমিনও কেউ ফলো করিলায়, এগু জমিনও হেদায়েত প্রাপ্ত হইব। সুবহানাল্লাহ। কেমন মানুষ আর আমরার ব্যবহার কেমন রে ভাই। আমরা মানুষের লোকে মাছ জানি না। ও পবিত্র রমজান আর ভাই, বাজার তাকি দামি দামি খাবার আনিও, লুকাইয়া আনিও, কোনো গরিবর সামনে দি লইয়া যাইও না, কোনো এতিমর সামনে দি লইয়া যাইও না। বিশ্বনবী বলেন, আপেল লইয়া যাইবাই, ডালিম লইয়া যাইবাই, দামি দামি খাবার লইয়া যাইতে সময় কোনো মিসকিনের চকুর মধ্যে যদি পড়ি যায়, আর মিসকিনে চকুর পানি ফালাইয়া যদি কয়, আল্লাহ তোমার ধনাঢ্য ব্যক্তিরে তুমি পয়সা দেওয়ার কারণে, ধনাঢ্য ব্যক্তির টাকা দেওয়ার কারণে দামি দামি খাবার হল লইয়া যার, আমি তোমার কাছে মাফ চাইয়ার, তুমি তোমার কাছে আমি কুদিয়ার, তুমি এর বিচার খান্তা জমিন করিও। আল্লাহর কসম খাইয়া খুইয়ার ই গরিবর চকুর পানি আল্লাহ জমিন বেকার যাইতে দিত নাই। নাউজুবিল্লাহ। এর লাগি রে ভাই, ইফতার তো হাজার আইটেম বানাইবার আগে একটা বার চিন্তা করিও, ই তোমার এলাকার মধ্যে কত গরিব আছেন, কত ধনী আছেন, তোমার এলাকার মধ্যে কত মানুষে খাইতে পারে না, তোমার এলাকার মধ্যে কত মানুষে ঘুমাইতে পারে না। আরে ভাই, আমার এলাকার কত হাজি সাহেব রমজান মাস আইলে মক্কাতুল মুকাররমা তোমরা খরাত চলে যায়, কিন্তু একটা বার চিন্তা করিস নি রে ভাই, তোর এলাকার মধ্যে কত গরিবে মুড়ি দিয়া ইফতার করেন, তোর এলাকার মধ্যে কত মানুষে পানি দিয়া ইফতার করেন, তোর এলাকার মধ্যে কত মানুষে শাক দিয়া ইফতার করেন রে ভাই। তোমার এলাকার গরিব হলরে উপাস তুইয়া উমরা যাইও না, আল্লাহ ই উমরা তোমার গ্রহণ করতো না। নাউজুবিল্লাহ। যাইও না উমরা, যাও গাও যাও, কোন মানুষের ঘর ইফতার নাই, খালি নাই, যাও দৌড় তুলো। ও উমরার পয়সা গুণ দিয়া, উমরা হজর পয়সা গুণ দিয়া তুমি লইয়া যাও, গিয়াও মানুষের ঘর ইফতারির পয়সা দেও, খানির পয়সা দেও। ওকে তোমার খানি খাইয়া যখন রোজা গুণ সুন্দর মতো ধরব রে ভাই, সারাদিনে ইফতার গুণটা যখন সুন্দর মতো করব, আর চকুর পানি ফালিয়া কইব, আল্লাহ বড় হাইলাকান্দির আব্দুর রহমান রে দন দেওয়ার কারণে তোমার বন্দায় উমরা হজ না গিয়া আমরার খবর খানটা জমিন লইল। আমরা তোমার কাছে দোয়া করি আর তোমার বন্দার উমরার হজ খানটা তুমি পুরা করিও। সুবহানাল্লাহ। কসম খুদার বড় হাইলাকান্দির মুসলমান, আল্লাহ তোমার উমরা বাড়িত বইয়াও পুরা করিয়া দিব। সুবহানাল্লাহ। হাজার আইটেম বানাইস না রে ভাই, পেপসি লইস না, স্প্রাইট লইস না, সেভেন আপ লইস না, যা ও গাঁও কি খাইতে পারেন না, খবর লো রে ভাই। এটাই নবীর আদর্শ রে ভাই। যা ও সেক্রেটারি প্রেসিডেন্ট গুছা করিলাও, তোমার দায়িত্ব ইমামর বেতন দেওয়া শুধু নাই, মসজিদ রং করা তোমার দায়িত্ব না। যাও গাঁওর মধ্যে কোন মানুষে খাইতে পার না, কোন মানুষের গরিবের ফুরির বিয়া ওর না, কেন ওর না, খবর লও, ওটা তোমার দায়িত্ব। ইনশাআল্লাহ এক গরিবের ফুরি বিয়া দেও, হয়তো গিয়া অতখান সব পাইতে নাই, আল্লাহ তোর এক ফুরি গরিব ফুরিরে বিয়া দেওয়ার কারণে যতটুকু সোয়াবর মালিক বানাইব। খৌ সুবহানাল্লাহ, দূরে খৌ সুবহানাল্লাহ। আমার মুসলমান ওটা নিয়ে আদর্শ নাই নাই, শুধু টাউনও গিয়ে লম্বা লম্বা সারকা, লম্বা লম্বা খানি আর বাইক গুলো ঠাই আপেল আঙ্গুর ডালিম। ও ভাই শরম লাগে না, দুঃখ কি লাগে না রে ভাই? যা রমজানের ঠেলাওয়ালার উপরে পূজা কমাইয়া দে, হাজিরা হামলা মানুষের খামর পূজা কমা, চারটা পর্যন্ত খাম না করাই একটার সময় ছুটি দিয়া ফুল হাজিরা দে, দিতে নাই তোর কমি যাইব, দিতে নাই রে ভাই। কিতাব নকর এমনি জন্য তো যাইতে গিনি ও তো সুজানি রে ভাই। এটাই ছিল রে ভাই নবীর আদর্শ রে ভাই। নাই আমরা আমরা চাই রমজান আরো জাপাইয়া খাম করাইতাম, ফাদিল খাম করাইতাম চাই আমরা। এই হেমানিত্ব আমাদের ভিতরে হায়ওয়ান হয়ে গেছি আমরা, নাকি আমরা গরিবের দাম দেই না। ও ভাই মাইন্ড করিও না রে ভাই, আমি প্রতিটা মানুষের রেসপন্স দিই। আমি আমি এমন এক ব্যক্তি পৃথিবীর কোনো মানুষের কোনোদিন তুচ্ছ করি না রে ভাই। এ ভাই শরীর আল্লাহ দিছে, জান আল্লাহ দিছে, সব কিছু আল্লাহ দিছে, খালি তোর লাখান ভিখারি আমার বানাইতে সময় যাইতো না রে ভাই, যাইব সময়। তাহলে খারে তুচ্ছ তাচ্ছিল্য করো। তোমার ভাই গরিব হইলে কি তাহলে যাও, তোমার বেটির পরামর্শ শুনিয়া তুমি খারা মাংস দিছে হেরি আর তোমার ভাই শাক দিয়া সেহেরি খা, ওটার নাম মানুষত্ব আর মানবতা। তোমার বেটি হুন তখানে তোমার বাইরে মাংস এক কেজি লইয়া দিতে, তোমার বেটি হুন তখানে তোমার মার ঈদর কাপড় লইয়া দিতে, তুমি বেটির বাড়ুয়া এই জাত বেটি খান ধরিবার করি দাও, লাত মারিবার করি দাও করতে লাগে না তোর মতো দাজ্জাল নারী আমার। পারবা ইনশাআল্লাহ, জুড়ে খাও ইনশাআল্লাহ। খারাপ পক্ষ বেটিতে দাওয়াত দিও না, আমার খানি খাবাইও না, not problem. তোমার বাইয়ে শাক দি ভাত খায় তোমার লাগা করো, তোমার মা মুড়ি দিয়ে ইফতার করে আর তুমি তোমার হালি লইয়া হালা লইয়া ইফতার করতে দামি দামি খাবার দিয়ে শরম লাগে না তোমার? তা ছাড়ই যাও লাগা করো মুরব্বীর খবর লও গিয়া, ইগরো চাচাই কিতা খাইতরা, ইগরো চাচাই কিতা খাইতরা, যা রে ভাই আমার মাথায় বাইন খড্ডায় ভাই অসুবিধার দাওয়াত দিস না ভাই, কোনো টেনশন নাই, হৃদয় খাল্লা টাইম ভাই, যা ও রমজান খাইল তাকে শুরু, প্রতিটা মানুষের খবর লইও, এলাকাত ঘুরিও, খলে খলে যাইও, খার করে ইফতার নাই, খার করে সেহরি নাই, নিজরে দাতা মনে করিয়া দিও না, ওলা দিও আসসালামু আলাইকুম ভাই, আমার আমার বাজার খসলাম রে বা, বাজারের লগে গুণ লইছি, তোমার লগে গুণ তুমি নাও, তারে সরু করিয়া দিও না, তারও তো একটা স্ট্যাটাস আছে, আছে না? তার একটা ইগো আছে না? তারে সরু করতে এখানে তোমার বন্ধু যে যার লগে যে গরিব বন্ধু তারে লইয়া তুমি পার্কও যাও না, আবার গাঁত ঘুরিতে হেসারা ঘুরো না, এটা কোন ধরনের বন্ধুত্ব রে ভাই? রিসোর্টও যাইতে এই বন্ধু না, এগুলো ফেস্তা কাপড়, আর গাঁত ঘুরিতে বেড বাড়ির বেড দিতে এরা সভা করতে বন্ধুত্ব খাইতা না, বন্ধুত্ব না মুনাফিকি ভাই বলেন? ইদাত বন্ধুত্ব লাথি মারো, দরকার নাই ইদাত বন্ধুত্ব, ও তার লগে বন্ধুত্ব করো, দেখে তোমার ফেস্তা কাপড় লইয়া সিরা স্যান্ডেল লইয়া তার বাইকর করে ঘুরিয়া পার্কও যায়, বন্ধুত্ব বজায় রাখতে চায়। তুমি তোমার তোমার কাপড় লইছো ঈদর খবর, যাও দোকানও তোমার বন্ধুর লাগে কাপড় এগুলো দর ভাই আমার লাগে এগুলো লইছো, তোর লাগে পছন্দ তাহলে সেও নেই, তোমার দাম কমব, বরং আল্লাহ তার কাছে তোমার সম্মান আরো বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। ওটা হইল মানবতা, মানুষত্ব, সহানুভূতি। আমরা তিন টাকার জাকাত দেনেওয়ালা মিসকিন হলে দাওয়াত দিয়া কইবে আসেন আসেন, লাইনে খাড়া সুতা হয়ে দাঁড়ান, আর সেলফি মুবারক, সেলফি মুবারক। জাকাত তোমার কপাল আমার এই টুন্ডার গরো টুন্ডা। আল্লাহ জাকাত তোর উপরে ফরজ করিয়া দিছে, জাকাত তোর উপরে ফরজ করিয়া দিছে, তোর দায়িত্ব জাকাত তার বাড়িতে বসাইয়া দেওয়া। তোর বাড়িতেই তো খেলে রে, তার তোর যেটা স্ট্যাটাস আছে তার স্ট্যাটাস নাই, খাইবা বাড়িতা লাইনে সুজাইয়া দাঁড়াও। আর হাইলাকান্দি বাজারের গোডাউন যত থানোর ফসা হাড়ি, থানোর ফসা লঙ্গি, ওগুলো নিয়ে হবে সেলফি মুবারক। এই ভাইয়ের মিসকিন ভাইয়ের খেয়েও তাহলে তার বাড়ি যাইও না, যাইবা নি খো যাইও না। হে জাকাত যদি আদায় করে না তার সাথে তারে হেজা লাগাইব খবর, তোমার কিচ্ছু হইতো না। তোমার তো স্ট্যাটাস আছে ভাই, তুমি গরিব নাকি, তোমার দাম নাই? তার স্ট্যাটাসে দেন না, হে গাড়ি লিয়ে হাড়ি তোমার বাড়ি দিত, তোমার স্ট্যাটাসে দিল কিনা তার বাড়ি দিতে হয়। বাদ দাও না হাড়ি এখান ফিন্দা, বাদ দাও লুঙ্গি এখান ফিন্দা, সিরা লুঙ্গি লুকিয়ে যাও, বরং আল্লাহ কবুল করবো। আর এ ধনী ভাইয়ের মাইন্ড করো, নো প্রবলেম। আর আমি কোনো বেঠারে পড়ুয়া করি ওয়াজ করি না, এটা গোটা দুনিয়ায় জানি। তোমার উপরে ফরজ যাকাত, যাও তার বাড়ি। আগর জমানার অধিকার হুজুর দিয়ে আগর জমানার বেঠাইতে জকাতর পয়সা খান্দ লইয়া মরুভূমি মা বছরকে বছর ঘুরি থা, বছরকে বছর ঘুরিয়া অন্ধকার বেটায় বেটারে ভাইয়া দিকার খোলা রে ভাই, তুমি কি ও এলাকার মানুষ পথচারী কিতা হইছে? এক বছর দেখিয়া জকাতর মাল খান্দ লইয়া ঘুরিয়ার দিবার জায়গা খান্তা ভাইয়ার না, আমার জাকাতর পয়সাগুলা তুমি লইয়া যাও। সুবহানাল্লাহ।
ই বেটায় কইলা রে বাবাই, আমিও ছয় মাস তাকি জকাতর মাল লইয়া ঘুরিয়া আর আমারে মাপ দেও, আমি আমার জাকাতর জায়গা ফসাইবার জায়গা ফাইয়ার না। সুবহানাল্লাহ। এ লাগি জাকাতর পয়সা বাটই বালা কথা, মগর ফটো তুলিও না, তার একটা স্ট্যাটাস আছে। হে পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার, হে মজবুর তোমার তাকে হারিয়ে খান নিত, হে মজবুর তোমার তাকে লঙ্গিয়ে খান নিত। বুঝা যার নি ভাই? ও ভাই বেজার হইছ নি ভাই? আল্লাহ আস্তে আমার মাফ দিস রে ভাই, আমি খেউরে টার্গেট করি মাঠটা ফুয়া নাই ভাই। আমি চাই সব সুন্দর হোক, হেদায়ত হোক, সব হেদায়ত প্রাপ্ত। বুঝা যাননি ভাই? লাগি মানুষরে ইগনোর করিও না, গরিব ধনী সব সমান। আমি হইয়ার না। রব্বুল ইজ্জতুল জালালে কুরআনুল করিমের মধ্যে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তুর পাহাড়ের কসম খায়ার, জাইতুনের কসম খায়ার, তুরে সাইনার কসম খায়ার, আর দুনিয়ার সবচাইতে সম্মানিত মক্কার মদিনাতুল মুনাওয়ারার কসম খাইয়া খয়ার, দুনিয়ার সবচাইতে বড় শহর মক্কার মদিনার কসম খাইয়া খয়ার, দুনিয়ার সবচাইতে সুন্দর হইয়া থাকলা একমাত্র মানুষ। সুবহানাল্লাহ। সবচাইতে সুন্দর খে ভাই, সবচাইতে সুন্দর খে ভাই, তোমার কাছে হে লুড়া হইতে পারে, তোমার কাছে হে আতুর হইতে পারে, তোমার কাছে হে বুবা হইতে পারে, তোমার কাছে খালা হইতে পারে, তোমার কাছে এই বেটা সুন্দর হইতে পারেন, মগর আল্লাহ খেয়রে কিচ্ছু না হইয়া সুজা সুজা আয়াত নাযিল করল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার আঠারো হাজার মখলুকাত তাকি একমাত্র সুন্দর জাতি, সব চাইতে সুন্দর জাতি একমাত্র মানুষ জাতি। সুবহানাল্লাহ। কইছেন নি আল্লাহ গরিব সুন্দর নাই, ঠেলাওয়ালা সুন্দর নাই, রিক্সাওয়ালা সুন্দর নাই, হ্যাঁ সব সুন্দর। খে সুন্দর ভাই? সব সুন্দর। দূরে কও, খে সুন্দর? সব সুন্দর। দেখি সারারে সম্মান করো। ইসলাম এটা শিক্ষা দিয়েছে, ধনীকে রেসপেক্ট করো, গরিবকে রেসপেক্ট করো, আতুরকে রেসপেক্ট করো, ফাও হাতওয়ালা রেসপেক্ট করো। হো সুবহানাল্লাহ। আমরা পারিনি ইচ্ছা না। হ্যাঁ হ্যাঁ হায় রে ভাই, সম্পদ খামাও ভালো কথা, আমরা চাই ধনীয় পারবাই তো ইনশাআল্লাহ। আমার কথার তাকি হে কষ্ট পাইছেন না তো? পাইছেন না? আল্লাহ কেউ আসতে পাইলে আমার মাফ দিও রে বা, খাইল রমজান শুরু রে ভাই, মাফ দিও রে ভাই, আর কোন দিন দেখা হইব জানি আর না। বাট প্রতিটা মানুষের রেসপেক্ট আর সম্মান শিখই, ইসলাম তো ওটা শিখাইছে আপনার।
আপনার যেমন স্ট্যাটাস আছে, ইজ্জত আছে, আমারও আছে, আছে না নি ভাই? নাকি তারে সম্মান করি কই না ভাই এদিকে আও, আপনার মুখ পড়ে জীবন, আপনার মুখ পড়ে জীবনী, জি ভাই এদিকে আসেন, মুখ পড়ে জীবনী। তো আপনারে যখন আপনি যখন তার কথা হে ও ভাই আয়, হে আপনার এখন জি স্যার, আমরা বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই ভাই খারাপ পাই না রে, মিজোরাম, নাগাল্যান্ড যেটা খামো যায়, ইতার লগর ব্যবহার সর্দার হলর দেখলে মাথা গরম হয়ে যায় রে ভাই। ইটা কর্মচারী সকলকে ব্যবহার জানেন না রে ভাই, মনে করেন তার বাড়ির গুলাম। এটা মিশা মাতিছিনি, কম মিশা মাতিছিনি? তো হে গুলাম নি তোমার, হে রুজি করে গতিকে তো তুমি কোটি টাকার মালিক করায়, তার মাথার গাম ফাত ফলাইয়া তোমার ইট বাট্টা থাম করে করে তুমি কোটি কোটি টাকার ইট বেসরায়, তার মাথার গাম ফাত ফলাইয়া রাস্তা বানার করতে গিয়ে তুমি কোটি টাকার বিল্ডিং বানায়, আবার তারে করে আবায়া কিতাব আর হুয়া তাস তাসাইয়া যদি তোমার দোকালে দুইটা দিতে কিতা হইতো আসলো। ভাই বেজার হইস না রে ভাই, হে মানুষ, হে তোমার কর্মচারী হলে হে মানুষ, হে কিতা ভাই বলেন, হে কিতা মানুষ? তোমার কর্মচারী হইতে পারে, তোমার যুগালি হইতে পারে, তোমার হাজিরা হামলা হইতে পারে, বাট হে মানুষ, তাও ইটা সাধারণ মানুষ না। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ,
ভাই নামাজও আইতা তারপরে পাগড়ি এটা বাদ দিতে মগন আদানো ইয়ার মসজিদ মসজিদ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ বেজার হইছ না, কষ্ট পাইছই না? আমি যদি কোনো অন্যায় মাতিয়া থাকি আমার মাফ দিও। বাট জমিন পর্যবেক্ষণ করিয়ার ভাই বরদাস্ত তাই না, মনে মনে ওখান কোনো সময় হয় আল্লাহ যদি আমার কোনোদিন পয়সাওয়ালা বানাই থায়, ইটা পথচারী শিশু, ইটা পথচারী শিশু অসহায় মানুষের হেল্প করলাম। ও ভাই বিরিয়ানি যখন খাওয়ার যাচ্ছে ভাই বেজার হইও না, রেস্টুরেন্টও যখন খাও খানি অপচয় করিও না, যেগুন বাঁচিব ওগুন একটা এক্সট্রা প্যাকেটিং দি প্যাকেট করিয়া আইতে পথ শিশু রাত তুলিয়া দিও। দেখবে রে ভাই ই মুস্কি আসি জন্য তো গেলেও ভাইতে নাই। হো সুবহানাল্লাহ, দূরে হো সুবহানাল্লাহ। প্যাকেটটা নষ্ট করিস না রে ভাই। ও ভাই বিয়া বাড়িত গিয়া মাংসের টুকরা ফালাইস না, ডিম ফালাইস না, মাছ ফালাইস না, গুণ জমাইস, জমাই একটা প্যাকেটিং করিয়া তোর গাঁও এলাকাত দেখবে কত শিশু হলে মাছ পান না, খানি খান না, অতারা তো তুলিয়া দেস না। দেখবে এই যে মুস্কি হাসি দিব রে ভাই, আল্লাহর আরশে আযীম খুশ হয়ে দিব। হো সুবহানাল্লাহ। আমরা স্ট্যাটাস দেখাইতে দেখাইতে গিয়া আমরা একটা ডিজিটাল মডার্ন আধুনিকতা দেখাইতে গিয়া আদা খাই আদা ফেলাই দেই, যেটা সুন্নতর খিলাফ, যেটা সুন্নতর খিলাফ। তুমি যেগুন সানিয়া ফালারায়, নষ্ট করিয়া ফালারায়, ই গাঁৱত খবর লইয়া দেখো ই গিয়ে এই সপ্তাহ এগুন খাইছে না, ইগে এই সপ্তাহ মাছ খাইছে না, ইগে এই সপ্তাহ ডিম খাইছে না, তো তুমি ফালাইতে এখানে তোমার আদর্শ, তোমার আখলাক, তোমার চরিত্র হইল তুমি ওখানে প্যাকেটিং করো, করিয়া পথচারী শিশুরা তো দেও, অসহায় মানুষরা তো প্যাকেট তুলিয়া দেও, খাইতাম লামাইলে ইনশাআল্লাহ। এই যে মুস্কি হাসি পাইবাই, এই যে দোয়া পাইবাই, ওটা দুনিয়ার মানুষ দোয়া দিতে পারতো না। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। লাগে যুবক ভাই, এগারোটা বাজে গেছে, আর সময় নিতাম নাই। সামনে থাকি রমজান, ওয়াদা করো বলে হুজুর আইস থেকে কোনো গুনাহ করতাম না। ও আইতে সময় অন্য দেখলাম ও অন্য দোকানের বারিন্দা আমার হয় যুবক ভাই এটা লুড্ডু খেলাইতে। ও ভাই, লুড্ডু খেলা হারাম না হালাল? একমত নিসারা? বরং যেন হারাম খালাইবা, হারাম গুনাহ করবা, এন কবর জাহান্নামের আগুন দেওয়া হইব। হো নাউযুবিল্লাহ। ফ্রি ফায়ার গেম খেলা হারাম, পাবজি গেম খেলা হারাম, লুডু খেলা, ক্যারাম বোর্ড খেলা হারাম। যত মুসলমান ইটা খালাইয়া জমিন থাকি তুমি যাইবাই, তোমার মসজিদর মেসাব খানে দুনিয়ার মেসাব হলেও যদি তোমার লগে দোয়া করন কোনো খাম হইতো নাই, বরং জাহান্নামও যাইবাই। হো নাউযুবিল্লাহ। এর লাগিয়া প্রতিজন যুব সমাজেও আদা করো, আগামী খাইল তাকে লইয়া তিরিশ রমজান পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত আমরা কোনো গুনাহ করতাম না। তাহাজ তেরাউইহ নামাজ পড়িয়া তাহাজ্জুদ পর্যন্ত হজাক তাকমু, তিলাওয়াত করমু, তাহাজ্জুদ পড়িয়া ফজরের সেহরি খাইয়া ফজরের নামাজ পড়িয়া ঘুমাইমু ইনশাআল্লাহ। খব ইনশাআল্লাহ। মসজিদের লগে সম্পর্ক লাগা ভাই। ও ভাই, আগেও কইছি, বন্ধু তোলা মানুষের লগে খরচ না দেখে মসজিদও আনে, সম্পর্ক ওলা মানুষের লগে আন, দেখে তোর কবরের কথা স্মরণ করায়। ইগুর লগে খরচ নে দেখে তোর লুচ্চামি শিকায়, বান্দরামি শিকায়, বদমাশি শিকায়। লাগি মসজিদ নামাজও আইবাই ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তর নামাজ পড়ি।